আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গতকাল আমরা যে পাটগুলো কেটে রেখেছিলাম সেগুলো আজকে আমরা নিতে এসেছি এবং এর মধ্যে আমাদের জমিতে চলে এসেছে মহিষের গাড়ি এবং আমরা সেই মহিষের গাড়িতে সুন্দরভাবে পাটের মুড়াগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আমরা যখন পাট নিতে আসি তার কিছুক্ষণ পর বৃষ্টি হয় এবং বৃষ্টির কারণে আমাদের জমিতে পানি জমে গেছে এবং পথঘাট পিছলা হয়ে গেছে, যার কারণে আমরা প্রতিটি গাড়িতে তিরিশটি করে মোড়া দিচ্ছি। এর মধ্যে আমরা এক গাড়ি পাট সাজিয়ে দিয়েছিলাম এবং সেই গাড়িটা পাট নামিয়ে আবারও চলে এসেছে আমাদের বাকি তিরিশ মোড়া নেওয়ার জন্য। তবে আমরা এই পাটগুলো নেওয়া শেষ করে আমাদের কিছু পাট পুকুরে নামানো আছে, আমরা সেই পাটগুলো জাগ দেবো, যার জন্য এই পাটগুলো নিয়ে দ্রুত শেষ করতে হবে। তবে আপনাদের একটা কথা জানিয়ে রাখা ভালো যে গ্রাম বাংলার এমন দৃশ্য আপনি কখনোই শহরে দেখতে পাবেন না, কি অপরূপ দৃশ্য। এরই মধ্যে আমাদের একটা গাড়ি পাট নামিয়ে চলে এসেছে এবং আমরা আরও একটা গাড়ি সাজাচ্ছি এবং এই গাড়িটা সাজানোর সময় গাড়িওয়ালা বলতেছিল যে বেশি একটা নেওয়া যাবে না, কারণ পথঘাট পিছলা হয়ে গেছিলো, যার কারণে আমরা কিছু মোড়া রেখে যাব, তার পরবর্তী সময় এসে গাড়িওয়ালা নিজে এগুলো নিয়ে যাবে। আসলে বৃষ্টির কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছিল, কারণ মোড়ার মধ্যে পানি ঢুকে গেছে এবং মোড়াগুলো গাড়ির উপর তুলতে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছে। গাড়িতে পাট সাজানো শেষ করে যাওয়ার পথে আমাদের একটু সমস্যা দেখা যায়, কারণ হচ্ছে বৃষ্টির কারণে মাটি নরম হয়ে গেছে এবং মাটিতে গাড়ির চাকাগুলো আটকে যাচ্ছিল। এমন দৃশ্য নিজের চোখে দেখার পরে বুঝতে পারলাম যে আসলেই মহিষের এই গাড়িটা নিতে অনেক কষ্ট হচ্ছে, কারণ বৃষ্টির কারণে মাটি নরম হয়ে গেছে এবং চাকাগুলো আটকে যাচ্ছিল। তবে আপনাদের একটা কথা জানিয়ে রাখা ভালো যে আমাদের জমিতে এখনও পাঁচটি মোড়া রেখে গেছি, আমরা এই পাঁচটি মোড়া এখন নিতে পারি নাই, যার কারণে পরবর্তী সময় এসে গাড়িওয়ালা নিজেই এই পাঁচটি মোড়া নিয়ে আমাদের ওখানে রেখে আসবে। আসলে জমির উপর আসার সময় গাড়িটা একটু আটকে যায়, কিন্তু রাস্তায় ওঠার পরে আর কোনো সমস্যা দেখা যায় নাই। আমরা সোজা বাড়িতে চলে আসি এবং বাড়িতে এসে আমাদের কিছু পাট রাখা আছে পুষ্করিণীর মধ্যে এবং সেগুলো আমরা জাগ দেওয়া শুরু করব। আমরা আমাদের পাটগুলো রাস্তার উপর নামিয়ে তারপর আমরা নেমে পড়েছি পুকুরে এই পাটগুলো জাগ দেওয়ার জন্য, কারণ আমাদের এখানে অনেক পাট রয়েছে এবং এই পাটগুলো জাগ দিয়ে আজকে শেষ করতে হবে, যার কারণে আমরা পাট নামিয়ে বেশিক্ষণ দেরি করি নাই এবং সঙ্গে সঙ্গে নেমে পড়েছি পুষ্করিণীতে পাট জাগ দেওয়ার জন্য। দুই তিন দিন আগে আমরা এই পাটগুলো পুকুরের মধ্যে নামিয়ে রেখেছিলাম, সেগুলোই আজকে আমরা জাগ দেবো এবং জাগ দেওয়া শেষ করে সুন্দর পলিথিন দিয়ে ভাড়া দিতে হবে, যার জন্য আমরা তাড়াহুড়ো করে এই কাজটা করতেছিলাম। আসলে পাটের সিজন আসলে আমাদের কাজের চাপটা একটু বেশি থাকে এবং এই সময় আমাদের কষ্টটাও বেশি হয়ে থাকে, যার কারণে সারাদিন কাজ করা অসম্ভব হয়ে যায়। এরই মধ্যে আমাদের পাট সাজানোর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং এই পাট সাজানোর কাজ শেষ করে আমরা এরপর সুন্দরভাবে পলিথিনটা বিছিয়ে রাখবো, বিছিয়ে দিয়ে তারপর আমাদের ভাড়া দিতে হবে। পলিথিন বিছানোর সময় ঠান্ডা বাতাস শুরু হয় এবং পানিটা অসম্ভব পরিমাণ ঠান্ডা, যার কারণে আজকে আমরা এই জায়গার মধ্যে আর ভাড়া দিতে পারি নাই। পাটের জাগ সাজাতে গিয়ে আমাদের বিকাল হয়ে যায় এবং ঠান্ডা আবহাওয়া, যার কারণে পানিটাও ঠান্ডা হয়ে যায় এবং এর জন্য আমাদের একটু শীত লেগে যায় এবং যার কারণে আমরা আজকে আর পাটের জাগে ভাড়া না দিয়েই উঠে পড়ি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফসলের জন্য বেশি বেশি বারাকা দান করে। আসসালামু আলাইকুম।